সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর এখন ঘড়ির কাঁটাতে সকাল নটা বাজে। অনেক আগেই ঘুম থেকে উঠেছি, মোটামুটি অনেক কাজই কিন্তু আমি করে নিয়েছি, তা ক্যামেরা অন করিনি, তো এই সকাল নটা থেকেই তোমাদের সামনে আসছি। পুরো বাড়িটাকে যদি নিজের হাতে একা টিপটপ করে রাখতে চাই বন্ধুরা, ঘুম থেকে উঠে কিন্তু প্রথম কাজ হবে বিছানাটাকে তুলে নেওয়া। আমরা বেশিরভাগ লোকই খেয়াল করেছি বিছানাটাকে না সবার লাস্টে পরিষ্কার করতে আসি, তা নয়, ঘুম থেকে ওঠার পরে চটপট যা মানে জিনিসপত্র থাকবে, লেপ কাঁথা বালিশ কম্বল যা বলো, সে সমস্তকে কিন্তু একটু অর্গানাইজ করে রাখতে হবে। আর খুব বেশি বিছানার উপরে রাখার চেষ্টা করবে না, তবে লোক সংখ্যা বেশি হলে কিন্তু রাখতেই হয়। তো যাই হোক, সেটাকে ম্যানেজ করে সুন্দর করে একটু গুছিয়ে রাখলে তবে কিন্তু দেখবে ঘরের অর্ধেক শোভা ওখানেই কিন্তু বেড়ে যায়, আর তোমার মনও ভীষণ শান্তি পাবে। আর এই হচ্ছে সকালের জলখাবার আমার, এই যে দুটো রুটি, আর আগের দিনই বানিয়েছিলাম ব্রোকলির সবজি পনির দিয়ে, দারুণ হয়েছিল বন্ধুরা ওটা কিন্তু খেতে। আর তার সাথে একটা ডিম বয়েল করে নিয়েছি। একটু প্রোটিনযুক্ত খাবার খেতেই কিন্তু চেষ্টা করছি। আমাদের যা বয়স এসছে বন্ধুরা, তোমরা প্রত্যেকেই কিন্তু একটু প্রোটিন বেশি খাওয়ার চেষ্টা করো, মানে কার্বোহাইড্রেট কম খেয়ে। যাই হোক, জ্ঞান দিয়ে দিলাম সকাল সকাল একটুখানি। আর খাওয়ার সাথে সাথে তো আমরা খাবারের জায়গাটা পরিষ্কার করেই রাখি, আর তার সাথে কিন্তু কিচেনে যে পোর্শনটাতে আমরা বাসন রাখি বা বাসন মাজবো, সেই পোর্শনটাকেও কিন্তু সাথে সাথে আমরা সবসময় চেষ্টা করব পরিষ্কার করে রাখার। খুব বেশি জমিয়ে কাজ কিন্তু একদমই করা যাবে না। জমিয়ে কাজ করলে দেখবে আমরা কিন্তু সেই কাজটা করতে আর এনার্জি পাই না, কারণ অনেকটা কাজ যখন জমে যায় তখন কিন্তু আমাদের ইচ্ছেটা চলে যায়। আর ইচ্ছে চলে গেলে তখন কি মনে হয় যে একটু পরে করছি, একটু পরে করছি, এই পরে রোগে যখন আমাদের ধরে যায় তখন কিন্তু অনেকটা লেট হয়ে যায়। তারপরে প্রচণ্ড হুটোপাটা লাগে সেই সমস্ত কাজগুলো আমাদের প্রত্যেকেরই করতে। আর আমি তোমাদেরকে অনেকবারই বলেছি যে রুটি বানানোর পর দেখবে প্রচণ্ড আটার গুঁড়োগুলো কিন্তু এদিক ওদিক ওভেনে বা চারিপাশে পড়ে। তুমি যতই সাবধানে করার চেষ্টা করো না কেন, আমার কিন্তু প্রচণ্ড হারেই পড়ে। তো সে কারণে কি করি, আমি সাথে সাথে পরিষ্কার করার মানে একদম আমি চেষ্টা করে ফেলি, কারণ পরিষ্কার জায়গা ছাড়া এনার্জি আমি একটুও পাবো না, কারণ এর পরের কাজগুলো করতে গেলেও কিন্তু খুব এনার্জির প্রয়োজন হয়। আর এই দেখো এখানে আলু উচ্ছে কেটে নিয়েছি, ওটার একটা সবজি বানাবো। আর এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। তো কী রান্না করছি না করছি পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর রান্নাঘর দেখো পরিষ্কার করে রাখলে আমার কিন্তু এনার্জি লাগে। যাই হোক বন্ধুরা, আমি না হালকা বিস্তর কিছু কাজ আমি করে এসেছি, তারপরে কিন্তু আমি আসলাম।
মাছটা রান্না করতে, মানে যা যা দুপুরে রান্না করবো সেই দুটো সবজি আমি কিন্তু রান্না করতে চলে এসেছি। মাছের ঝোল খেতে ভীষণ ভালোবাসি, আর তার সাথে কিন্তু নিয়ে নিয়েছি আলু উচ্ছে যে কেটে, সেটারও কিন্তু একটা ঝোল বানাবো। যাই হোক বন্ধুরা, রান্নাগুলো আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না। এই দেখো মাছ ভাজা ভেজে রেখে দিয়েছিলাম, আর এই যে আলু উচ্ছে হালকা একটা ঝোল যাকে বলে সেটা, আর এই হচ্ছে আলু সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো রান্নার পর তারপরে কিন্তু আসলাম বন্ধুরা। আর আজকে না তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই সোফাটা আমাকে তো কে একজনা দেখতে চেয়েছো যে খুব ভালো করে দেখাও। আগের দিন আমি একটু দেখিয়েছিলাম, হয়তো সে বুঝতে পারেনি, তো ভাবলাম আজকে তো সোফাটা পরিষ্কার করব, তো আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। এই দেখো সোফার পেছনটা কীরকম নোংরা দেখেছো? তবে যে খুব নোংরা বলবো সেটাও নয়, এইটুখানি তো নোংরা হবেই হবে, কারণ এটাকে টেনে তো রোজ সরানো সম্ভবই নয়। যাই হোক বন্ধুরা, পরিষ্কার করে রাখি বলে দেখো এইটুখানি নোংরা বেরিয়েছে, তো আমি এটাকে সাইড করে রেখে দিলাম। এখনই আমি পরিষ্কার করছি না ওই জায়গাটা, কারণ আমি এখন সোফাটাকে যে পরিষ্কার করব তাতে কিন্তু প্রচুর ধুলো বেরোবে। আজকে একদম পুরো ডিটেলসে, মানে পুরোটা খুলে তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই যে ম্যাট্রেসগুলো সেগুলোকেও কিন্তু আমি সরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কিন্তু খুব ভালোভাবে একটু দেখে নাও, মানে যারা দেখতে চেয়েছো তাদের কথাই আমি বলছি। তো প্রত্যেক দিন এটাকে করা একদমই সম্ভব নয়, তবে খুব ধুলো আছে তাও কিন্তু একদমই নয়। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। তো এইভাবে কিন্তু আমি মাঝে মাঝে করি, তবে কোনো দিনই সেভাবে শেয়ার করিনি তোমাদের সাথে। তো রিকোয়েস্টে কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম পুরোটা একদম আমার সোফাটা। সোফাটা ভীষণই সিম্পল, খুব বেশি ডিজাইন কেন একদমই কিন্তু আমি ডিজাইন দিইনি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভীষণই সমস্যা হয় যত বেশি ডিজাইন দেবে। আর আজকাল না খুব একটা বেশি ডিজাইন চলেও না বন্ধুরা, তোমরাও যদি বানাও না সিম্পলের মধ্যে দেবে, কখনো কিন্তু অতিরিক্ত কারুকার্য একদমই দেবে না। এই দেখো এই পোর্শনটাতে হালকা একটু ডিজাইন আছে, গ্যাপ আছে কিছুটা, তোমরা কি বুঝতে পারছো? সেম একদম দুপাশেই কিন্তু এরকম হালকা একটা ডিজাইন আছে দেওয়া, তো একটু জাস্ট দেখার মানে লুকটা একটু আলাদা হওয়ার জন্য। তাছাড়া দেখো কোনো রকম নকশা ডিজাইন পা আমি কিন্তু একদমই দিইনি, তোমরাও কিন্তু দেবে না বন্ধুরা, কারণ পরিষ্কার করতে পরে কিন্তু ভীষণ মুশকিল হয়ে যায়। দেখতে হয়তো সুন্দর লাগবে প্রথম প্রথম দু এক বছর, তারপর কিন্তু আর সুন্দর লাগবে না, তখন মনে হবে এত বিচ্ছিরি ওই নোংরা আটকে আটকে। সেই কারণে কিন্তু ডিজাইনগুলো পারবে যতটা সম্ভব তোমরা অ্যাভয়েড করার, কারণ এই বাড়ির খাট সোফা যাই ফার্নিচার বলো না কেন, এগুলো কিন্তু পুরুষরা কেউ পরিষ্কার করে না, মহিলারাই করে, আর তারাই বুঝতে পারে এগুলো যে যখন নোংরা হয় তখন কত কঠিন হয়ে দাঁড়ায়। আর এই দেখেছো বন্ধুরা সোফার পেছনে যে জায়গাগুলো, এগুলোকে না আমি এইভাবে যখন সোফাটা সরিয়ে পরিষ্কার করি মাঝে মাঝে কিন্তু পরিষ্কার করি, কারণ এখানেও প্রচুর ধুলো আটকায়। আর ধরে ধরে দেখেছো এটা কিন্তু করাটা এত সহজ কাজ নয়, অনেক কঠিন কাজ, কিন্তু আমি এইভাবেই করি। যাই হোক তাতেও দেখো বেশ কয়েক বছর হয়েছে না আমার এই বাড়িটা রং করেছি, তাও কিন্তু খুবই সুন্দর আছে, মানে পরিষ্কার আছে। আর এই যে সোফাটা দেখে মনে হচ্ছে অনেক ভারী, ঠেলে গুঁতিয়ে সরাতে হয়তো কোমরে লাগবে, একদমই নয়, মানে সোফার নিচে যে ড্রপার নাকি বলে সে লাগানো আছে, সেই কারণে কিন্তু খুব হালকা মানে একদম গুঁতো বা ঠেলা যাই বলো সেটা দেওয়াতে কিন্তু সাথে সাথে সরে গেছে সোফাটা। আমাকে কিন্তু তেমন কিচ্ছু কষ্ট করতে হয়নি। আর এই দেখো এই ম্যাট্রেসগুলোকে ঠিক এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে আবার সেট করে দিচ্ছি আমি। এই বাড়ি ঘরে যত জিনিস যাই বলো না কেন বন্ধুরা, পুরুষদের শখ থাকলেও মহিলাদের যদি শখ না থাকে, মহিলারা যদি মানে না চায় যে আমি এই জিনিসটা যত্ন করব না, তাহলে যত বাড়ি সুন্দরী হোক না কেন সেই বাড়ি কিন্তু পরিপূর্ণতা পায় না বা সৌন্দর্য বজায় থাকে না বেশি দিন। নারীর হাতেই কিন্তু তোমার বাড়ি মানে সবচাইতে সুন্দর একটা রূপ পায়। তার জন্য কিন্তু নারীকে অনেক কষ্ট করতে হয়। আর বন্ধুরা এই দেখো ভাতও আমি বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতও কিন্তু ফুটে গেছে। যাই হোক, স্নান পুজো করে খেয়ে দিয়ে আমি অনেকটা পরেই তোমাদের সামনে আসলাম, কারণ কিচেনটাকে পরিষ্কার করাও না আমি একটা অনেক গুরুত্বপূর্ণ কাজ মনে করি। কিচেন পরিষ্কার না থাকলে দেখবে আমার তো ঢুকতেই ওপেন কিচেন একদম ভীষণ বাজে লাগে। এর জন্য কিন্তু আমি কিচেনের প্রতি অনেক বেশি যত্নশীল হয়ে পড়ি।
আর অনেক হালকা মানে একদম অল্প যাকে বলে কেরোসিন তেল আমি নিয়েছি, খুব বেশি নিইনি, কারণ আজকে ডিপ ক্লিন করবো না, উপর উপর দিয়ে মুছবো। তো এরকম সুতির কাপড়ের মধ্যে কিন্তু নিয়ে আমি এরকম মাঝে মাঝে মুছে দিই। আর এই মাঝে মাঝে যদি তুমি এরকম হালকাভাবেই মোছো তাহলে কিন্তু চিমনিটাকে অনেক দিন পর পর ডিপ ক্লিন করলেও পরে মানে প্রয়োজন হয়। আমি যে ভেতরটা খুলে করছি না, উপর দিয়ে করছি, আর উপর দিয়ে করলেও দেখবে ওপরটা বেশ কিন্তু পরিষ্কার থাকে। আর চিমনির মধ্যে ধুলো পড়ে প্রচুর হারে, দেখো চারিদিকে কিন্তু জানলা দরজা সমস্ত বন্ধই থাকে, তারপরেও তো ধুলো আসে। আর ধুলো পড়লে না খুব বাজে লাগে, ব্ল্যাক কালারের ওপরে ধুলোটা দেখতে পাবে। তো খুব ভালোভাবে কিন্তু আমি মানে ওপর ওপর দিয়ে যতটা করা যায় আমি চেষ্টা করি ততটাই পরিষ্কার করা। আর দেখো খুব সামান্য পরিমাণের কিন্তু ডিটারজেন্ট আমি নিয়ে দিচ্ছি, কারণ নাহলে খুব ফেনা হয়ে যাবে সেই কারণে। আর আমার না ডিটারজেন্ট দিয়ে করতেই বেশি সুবিধে, আমি কিন্তু কোনো রকম ভিম জেল দিই না। ভিম জেল এর আগে দুই একবার দিয়েছিলাম, সে মুছতে মুছতে ফেনা হচ্ছে তো হচ্ছে, সেই কাপড়টাকে বারবার ভিজিয়ে পরিষ্কার করে মুছতে আমার না ভীষণ কষ্ট হয়, সেই কারণে কিন্তু হালকা ডিটারজেন্ট দিই। আর ডিটারজেন্টে দেখবে খুব একটা ফেনা কিন্তু হয় না, আর খুব কম পরিমাণে দিতে হবে। আর যেহেতু আমার ওভেনটা পরিষ্কারই মোটামুটি থাকে, কারণ আমি দিনে দু তিনবার তো এমনি এই যে ভেজা কাপড়টা দিয়ে না মুছে নিই, তো সেই কারণে কিন্তু পরিষ্কার থাকে। আর এই সামনেটা না দেখো আমি দিয়ে দিচ্ছি সেই যে স্প্রে বোতলের মধ্যে বানিয়ে রেখেছিলাম একটা লিকুইড, সেটা দিয়েই কিন্তু আমি এই সামনের পোর্শনটাকে মুছে নিচ্ছি আজকে। তো মাঝে মাঝে কী করি, কখনো ওখানে আমি সাবান বা ডিটারজেন্ট দিই, কখনো কিন্তু আমি এই স্প্রেটাও দিই। আর স্প্রেটা ভীষণ ভালো, তোমরা যারা মানে ব্যবহার করো তোমরা তো বলেছোই বা তোমরা তো জানো।
আর পায়েল আমাকে বলেছে যে ও কিন্তু এটা ব্যবহার করে।
আর ভীষণ ভালো কাকিমা এটা যে আমি ব্যবহার করি। আর এই লিকুইডটা বানাতে খুব একটা কিন্তু খরচ পড়ে না গো, অনেকটাই কম পড়ে। তুমি যদি কোনো ধরনের লিকুইড কিনে আনো বা কোনো কিছু যে বোতলে কিনতে পাওয়া যায় সে পরিষ্কার করা, সেগুলোর দাম কিন্তু অনেক বেশি পড়ে। তুমি এরকম বাড়িতে বানিয়ে নিলে খরচও কম হবে এবং একদম গ্যারান্টি যে খুব পরিষ্কার থাকবে। আর পোকামাকড় দেখবে কিচেনে কিন্তু প্রচুর পোকামাকড় আরশোলা এই ধরনের হয়, সেই জিনিসটা থেকে কিন্তু খুব সহজে মুক্তি পেয়ে যাবে। আর খুব ভালো জিনিস এটা, আমি ব্যবহার করার পর কিন্তু আমি একদম হাতে নাতে ফল পেয়েছি। আর পায়েল বলেছে আমাকে যে কাকিমণি তুমি একটু ব্লগটা বড় বানাও। তো পায়েল আমি চেষ্টা করছি একটু বড় ব্লগ বানানোর। আসলে কেন বলো তো, আমি বেশি বড় ব্লগ করি না, যে কাজগুলো তোমাদের সাথে আমি শেয়ার করি সেগুলোকেই কিন্তু একটু বড় করে দেখাতে পারি, কারণ অনেকেই না এই পুরো ব্লগটা দেখে না, বেশিরভাগ লোকই কিন্তু স্কিপ করে করে মানে এত ছোট ব্লগ আমি দিই তারপরেও সেখানে স্কিপ করে লোকে দেখে। তো সেই কারণে ভাবি যে বেশি বড় বানালে হয়তো তারা দেখতে পছন্দ করবে না, সেই কারণে কিন্তু আমি ব্লগটাকে না খুব কমের মধ্যে দেখানোর চেষ্টা করি। তবে তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু আর একটু বেশি দেখতে চাও আমাকে, সেটা আমি বুঝতে পারি। আর আজকের ব্লগটা আমি দুই এক মিনিট বাড়ালাম আর কি, ভেবেছি আস্তে আস্তে দুই এক মিনিট করে বাড়িয়ে বাড়িয়ে একটুখানি বড় করার কিন্তু আমি চেষ্টা করব। তবে বন্ধুরা তোমরা সবাই দেখো ব্লগ, দেখলে তোমাদের ভালোই লাগবে। হয়তো অনেকেই মনে করে যে কি আর দেখবো কি আর দেখবো, কিন্তু দেখো তার মধ্যে থেকে স্কিপ না করে দেখলে তোমাদের কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে।
আর আমার এই ব্লগ চ্যানেলটা হলো নিট অ্যান্ড ক্লিনের ওপরেই কিন্তু ডেইলি লাইফস্টাইল ব্লগ, সে কারণে কিন্তু আমি নিট অ্যান্ড ক্লিনটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর যেহেতু একা থাকি, খুব বেশি হাস্যকর বা অন্য কিছু দেখানোর মতন কিন্তু আমি সেগুলো তোমাদেরকে পারি না। আর এক একটা চ্যানেল থাকে না, এক একটা জিনিসের ওপরেই কিন্তু মানে এক একটা সাবজেক্টের ওপরে নির্ভর। তো সে কারণে আমার সাবজেক্টটা কি তোমরা মোটামুটি বুঝেই গেছো, মানে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু মোটামুটি নিট অ্যান্ড ক্লিনের উপর নির্ভর করেই আমার চ্যানেলকে তোমরা দেখো বা সাবস্ক্রাইব করো। তো এই হলো কথা বন্ধুরা, তোমরা আমার কিন্তু সাথেই থেকো। আর দেখো নিট অ্যান্ড ক্লিন করে রাখলে কত সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি ভিডিওটা, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। টাটা।